নিজের কাছের মানুষ যে কতটা খতরনাক হতে পারে আজকের ভিডিওটা না দেখলে তোমরা সেটা কিন্তু জানতে পারবে না। নিজেদের কাছের মানুষ এতটাই খতরনাক হতে পারে, সত্যি বিশ্বাস করো বন্ধুরা, মানুষ খতরনাক হয় কিন্তু নিজের মানুষরা বেশিই খতরনাক হয়। জানো তো বন্ধুরা, একটা কথা জেনে রাখবে, কোনো মানুষ কিন্তু তোমার ক্ষতি করতে পারবে না যদি না সেটা নিজের মানুষের মদত না থাকে। দেখবে বাইরের মানুষ কিন্তু কখনোই কিন্তু ক্ষতি করতে পারে না। দেখো না, একটু নিজের দেশের কথাটাই ভাবো না, আমাদের দেশে কি কখনো কেউ ক্ষতি করতে পারবে না? ক্ষতি করতে পারবে না। কিন্তু বাইরের দেশের লোকদেরকে যদি আমাদের দেশের বেইমান লোকেরা ঢুকতে সুযোগ না করে দেয়, তাহলে কি বাইরের দেশের লোকেরা কি আমার মানে জঙ্গিরা কি আমাদের দেশে এসে ঢুকতে পারবে? নিশ্চয়ই পারবে না। তাদেরকে সুযোগ যদি আমাদের দেশের যারা বেইমান রয়েছে তারা যদি সুযোগ করে দেয় তবেই না তারা ঢুকতে পারবে এবং তবেই না আমাদের দেশের মানুষগুলোকে আঘাত করতে পারবে। সেরকম কিন্তু আজকের গল্পটা, আজকের গল্প না, আজকের সত্যি কথা এবং সত্যি ঘটনা ঘটেছে, প্রুফ সহ আমি নিয়ে এসেছি তোমাদের কাছে আজকের ঘটনাটা। হ্যাঁ, রন পৃথিদের জীবনে কিন্তু আজকে ঘটে গেছে অনেক বড় একটা দুর্ঘটনা। তাদের নিজেদের লোক, নিজেদের লোক বলতে এখানে কে হতে পারে একটু গেস করো তো। মানে যার হাত ধরে, মানে রন পৃথির হাত ধরে যে পৃথিবীটাকে দেখলো, যার অন্ন সংস্থান হলো, তার হিংসা যে কতটা বাজে, তার হিংসা যে কতটা খারাপ, আজকে তার ধরে ধরে প্রমাণ দেবো। চলো দেখা যাক, একটা একটা করে প্রমাণ দিই। বলি, সবার বাড়িতেই দিদি থাকে, কিন্তু আপনার মতন ফেরোসাস মহিলা কাউরির বাড়িতে থাকে না। আপনার মতন মানে ফালতু, আপনার মতন নিমক হারাম মানুষ কিন্তু কোথাও থাকে না। কেন এই কথাগুলো বলছি? যদি সত্যিকারের অর্থে যদি ভালো মানুষ হতেন না, আপনি কার মুখের ভাত নিয়ে নিচ্ছেন? আপনার ভাইয়ের মুখের ভাত নিয়ে নিচ্ছিলেন। আর আপনার ভাই যেখান থেকে রোজগার পাতি করে খাবার খাচ্ছিল, একটু সুখে থাকছিল, ভালো থাকছিল, সেটা দেখতে পাচ্ছেন না। এত জ্বলন আপনার, জ্বলন দিদি, এত জ্বলন আপনার। তা বলি কি জ্বলন দিদি, আপনার নিজের তাহলে আপনাকে যে জ্বলতে যারা সাহায্য করছে, তাহলে তারা কতটা পরিমাণে খারাপ সেটা বুঝতে হবে। তাদের দিমাগটা ঠিক কতটা পরিমাণে খারাপ জানেন তো। হিংসা কিন্তু শরীরের পক্ষে খুবই খারাপ। আর আপনার ওই সুন্দর মুখের পিছনে যে কতটা কুৎসিত রূপ রয়েছে, আজকে তার পুরো প্রমাণ কিন্তু আমি আমার ভিডিওর মধ্যে দিয়ে দেবো। কেন দেবো? কারণ আমরা মিথ্যার সাথ দিই না, আমাদের ভিডিওর মধ্যে সবসময় সত্যতার আর সাথে সাথ দেওয়া হয়, আর তার প্রমাণ কিন্তু আমরা আজকে সমস্ত ভিডিও জুড়ে দেখতে পাবো। দেখো বন্ধুরা, এই যে পৃথি যেদিন থেকে রান্না বান্না করতে এলো, যেদিন থেকে দেখাতে গেল টোনাটুনিদের সংসার, সেদিন থেকেই দেখবে এই মহিলাটি জলন দিদি সেদিন থেকেই কিন্তু নিজে বিভিন্ন রকম রান্নার রেসিপি কিন্তু দেখাতে লাগলো। তিনি যে রান্নায় বিরাট পটু সেটা দেখাতে লাগলো, তার ভাইয়ের বউকে নিচু নিচু দেখানোর জন্য। সত্যি আপনি কি মানুষ? মানুষের মধ্যে পড়েন? আমার তো মনে হয় না আপনার ভেতরে কোনো মনুষ্যত্ব রয়েছে। আপনার ভেতরে যদি মনুষ্যত্ব রইতো বা আপনি যদি মানুষের মধ্যে পড়তেন, তাহলে অন্ততপক্ষে আর যাই করুন না কেন এই কাজটা করতেন না। এটা কোনো মানুষের কাজকর্ম না। আপনি আপনার ভাইয়ের অন্ন ছিনিয়ে নিলেন, যে ভাই একদিন আপনাকে বা যে ভাইয়ের বউ একদিন আপনাকে এই সোশ্যাল মিডিয়ায় নিয়ে এলো, কিভাবে কাজ করতে হয় শেখালো। আজকে এত হিংসা, শুধুমাত্র আপনার বরকে বলেছিল ঘুষ নিয়ে চাকরি কর, এইটুকু বলেছিল বলে এত হিংসা যে তাদেরকে দুনিয়া থেকে মানে মানে তাদেরকে খেতে পড়তে না দেওয়ার মানেটা কি? তাদেরকে মিটিয়ে দেওয়া, হ্যাঁ, না খেতে দিয়ে মেরে ফেলা, এর থেকে খারাপ কি হতে পারে? আর আমরা রন পৃথির ভিডিওটা থেকে যা যা বুঝতে পারলাম, সেখান থেকে তো এটাই বোঝা যাচ্ছে যে আপনারা খুব শৌখিনভাবে, খুব দিমাগ লাগিয়ে, বিভিন্ন রকমভাবে দিমাগ লাগিয়ে ডিলিট করার চেষ্টা করেছেন এবং তাতে সাকসেসও হয়েছে। তার জন্য একটা তালি, ক্ল্যাপ, বাহবা, আপনি সফল হয়েছেন আপনার কাজে। আপনি দিনের শেষে আয়নায় নিজের মুখটা দেখতে পারেন? আপনার লজ্জা করে না? যে মানুষটা আপনাকে সোশ্যাল মিডিয়ায় নিয়ে এলো, যে আপনাকে করে খেতে শেখালো, আপনি তাকেই খাচ্ছেন, তারই অন্ন কেড়ে নিলেন। মানে ওপরে ভগবান আছে, জানেন তো, ভগবানের বিচার কিন্তু সূক্ষ্ম বিচার। সুতরাং তার বিচারের জন্য কিন্তু অপেক্ষা করাটা উচিত।
তার বিচার কিন্তু একদম সূক্ষ্ম। সেই সময় পারবেন তো উত্তরগুলো দিতে? তারা কিন্তু নীরবে সব কিছু সহ্য করছে, হাসি মুখে সহ্য করছে। দেখেন, এমন কিছু করে ফেলেন না নিজের রাগের বশে যে আপনার হাঁড়িটাই সকলের সামনে ভেঙে যাচ্ছে। এরকম কিছু যেন না হয়। এমন কিছু হলে কিন্তু লোকে তখন আর আপনাকে কাঠিতে করে পটি দেওয়া ছাড়া আর কিছু করবে না। একটা দিদির যে এত হিংসা থাকতে পারে একটা ভাইয়ের ওপরে, একটা দিদির যে এত হিংসা থাকতে পারে একটা ভাইয়ের বউয়ের ওপরে, মানে টাকা টাকা মানুষকে যে কোথায় নামিয়ে নিয়ে যায়, এই জলন দিদিকে না দেখলে আজকে বুঝতে পারা যেত না। সত্যি জলন দিদি, আপনি হ্যাটস অফ, আপনি করে দেখালেন। সত্যি আপনি যে হিংসায় কত বড় পিএইচডি করেছেন সেটা দেখেই বুঝতে পারা যাচ্ছে। আপনাদের মতন দিমাগগুলো না সাথীর দিমাগ, আপনাদের মতন দিমাগগুলো না ওই সমস্ত বাজে বাজে, মানে যারা দেশদ্রোহী, আর আপনিও ওই একই রকম। এর চেয়ে ভালো কিছু আমি দেখতে পাই না। তারা দেশের জন্য মানুষদের ক্ষতি করে, আপনি আপনার নিজের বাড়ির মানুষের ক্ষতি করেছেন, নিজের ভাইয়ের ক্ষতি করছেন। আর আপনার মা বাবাও বা কেমন আপনাকে সাথ দিচ্ছে? তারা জানে তো এক সন্তানকে রক্ষা করতে গিয়ে আর এক সন্তানের অন্ন ছিনিয়ে নিচ্ছে, তারা কেমন কি হিসাবে করছে? আর আপনি পৃথিকে না জিজ্ঞাসা করে তার পার্সোনাল ডায়েরিতে হাত দিচ্ছেন। আপনার পেটে কালি নেই? আপনি শিক্ষিত না? আপনার পেটে যদি কালি থাকে, আপনি যদি শিক্ষিত হয়ে থাকেন, তাহলে অন্তত পক্ষে এইটুকু জ্ঞান থাকাটা উচিত যে কাউরির পার্সোনাল জিনিসে হাত দেওয়া উচিত না। না, সেই শিক্ষা দীক্ষা মা দেয়নি, বড় কি দেয়নি? নির্লজ্জ কোথাকার, লজ্জা শরম কিছু আছে নাকি? কিছুই তো নেই। মানুষ বলে গণ্য করে যার ভেতরে এত হিংসা। পশুদের হিংসা থাকে, মানুষের হিংসা থাকে না। আপনি কি, আপনি সেটা বিচার করুন। আপনি যদি মানুষ হন সুস্থ স্বাভাবিক মস্তিষ্কের, তাহলে এত হিংসা আপনার মধ্যে থাকাটা উচিত নয়। এত রিভেঞ্জ নেওয়া কি? আপনার মধ্যে যদি মানুষের মানে মস্তিষ্ক থাকে, তাহলে এতটা রিভেঞ্জ তো মানুষে নেয় না, পশুরা করে এই সমস্ত কাজকর্ম, বনে দেখা যায়।
আমাদের মানুষের সমাজে দেখা যায় না। আপনি যা কাজকর্ম করছেন, সত্যি বিশ্বাস করুন। তো চলো বন্ধুরা, অনেক কিছু বলা হলো জলন দিদিকে, এবার একটু প্রুফটা শুনে নিই, প্রুফটা শুনি, তারপরে কথায় আসছি।
ভিডিও আপলোড করছি না, কারণ আমার চ্যানেলে একটা ফেক স্ট্রাইক পড়েছে, যে কারণে আমার চ্যানেলে এখন ভিডিও আপলোড করা যাবে না। মানে আপাতত সাসপেন্ড করে দিয়েছি ইউটিউব থেকে 7 দিনের জন্য পুরোপুরি, মানে চ্যানেল বন্ধ, আমি কোনো কিছুই পোস্ট করতে পারবো না। আর অলরেডি 2-3 দিন হয়ে গেছে আমার চ্যানেলে স্ট্রাইক পড়েছে, সাথে আরও কিছু ঘটনা যেগুলো কিছুই তোমাদেরকে জানানো হয়নি, আমার মনে হচ্ছে এখন জানানো দরকার, তাই তোমাদেরকে বলছি। আর রনের যে চ্যানেলটা ছিল বংরন লাইফস্টাইল, সেটাও রনের হ্যাক হয়ে গেছে। আর হ্যাঁ, শুধু হ্যাক হয়নি, হ্যাক হয়ে চ্যানেলটা ডিলিট করে দিয়েছে। আমার চ্যানেলের এই প্রবলেমটা তো আছেই, সাথে 1 মাস আগে আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে আমার ফেসবুক পেজটাও রিমুভ হয়ে মানে করে দিয়েছে। 1 লাখ টাকার একটা বিল হয়েছিল, যেখানে আমার আর রনের সমস্ত সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট আইডি আর পেজ সব উড়িয়ে দেওয়ার একটা মানে কথা জানতে পারি। মানে আমার কাছে সেই প্রুফগুলো ছিল, আমি তোমাদেরকে দেখিয়েছিলাম সেই টাইমটাই, মানে 1 মাস আগের কথা বলছি। তো যাই হোক, কথা মিলেই যাচ্ছে, কারণ প্রথমে আমার ফেসবুকটা নষ্ট হলো, ইনস্টাগ্রামে ইউটিউবে কন্টিনিউ তো ফেক স্ট্রাইক পড়তেই থাকে আমার, মানে একদিন পর পর একদিন পর পর, একদিন ইনস্টাগ্রামে ফেক স্ট্রাইক পড়ছে, একদিন ইউটিউবে ফেক স্ট্রাইক পড়ছে, মানে এগুলোই হচ্ছে। কয়েকদিন আগে আবার আমি একটা কমিউনিটি পোস্ট করেছি যে আমি তোমাদের সাথে Q&A video share করতে চাই, তোমরা প্রশ্ন করো, অনেকেই প্রশ্ন করেছে, সেই ভিডিও আমি আপলোড দিতে পারছি না। নানান প্রবলেম, তার মধ্যে আমি তো প্রবলেমে আছি, তার মধ্যে রনও প্রবলেমে আছে। রনের প্রবলেম এটাই, 3 দিন আগে রাত্রেবেলা হঠাৎ করে রনের বংরন লাইফস্টাইল যে চ্যানেলটা ছিল, এমনিতেও খুবই কম ভিডিও বানাই, ওর এখন মন মেজাজটা ঠিক নেই, তার মধ্যে দিয়ে চ্যানেলটা তো এর আগেও হ্যাক হয়েছিল, আবার এই 3 দিন আগে হঠাৎ করে রাত 1টার সময় ওর চ্যানেলে দেখছে যে কেউ একজন লাইভ করছে, তোমাকে কেউ আপডেট দিয়েছিল রাতে।
জয়দা আপডেট দিয়েছিল।
যাই হোক, আমি তো তখন ঘুমাচ্ছিলাম, আমি জানি না। তো চ্যানেলটা কেউ হ্যাক করে নেয়, হ্যাক করে নেওয়ার পরে লাইভ স্ট্রিম করে, আর ইউটিউবের গাইডলাইনের বাইরে সবকিছু করে, যে কারণে ইউটিউব থেকেই আর কি চ্যানেলটা ডিলিট করে দিয়েছে, তাই তো?
হুম।
তো বংরন লাইফস্টাইল চ্যানেল ডিলেট। রনের চ্যানেলটা হ্যাক হয়ে যাওয়ার পর রন তো এইবার অনেকটাই মানে শক্তভাবে ছিল, কারণ এর আগে অনেকবার হ্যাক হয়েছে, তো এইবারটা অতটা গায়ে লাগেনি। আর ও বারবার বলে যে চ্যানেলটা ফেরানোর দরকার নেই, আমি ওকে জোর করি না চ্যানেলটা ফিরিয়ে আনো, কি আছে, তুমি এরকম একটা সাবস্ক্রাইবার থেকে তুমি 3.5 লাখ সাবস্ক্রাইবার করেছো, এটা অনেক, তাই না? তুমি চ্যানেলটা ফিরিয়ে আনো, তোমার কাছেই রাখো। তো ফিরিয়ে আনতো, আবারও সেম এটাই হলো। আর এটা আমাদের আগে দিয়েই জানা ছিল যে আমাদের সবকিছু নষ্ট হতে চলেছে, সেটা একদিন হোক দুদিন হোক এক মাস হোক, দেখো ঠিক সেটাই হয়েই গেল আর কি। যেটা যে করতে চেয়েছিল সেটা সে করতে পেরেছে, শুধু আমরাই হাত গুটিয়ে এরকম চুপ করে বসে আছি। মানে এই 3 দিন ধরে এতটাই মন খারাপ লাগছিল যে আমাদের না আস্তে আস্তে সবকিছু জীবন থেকে মনে হচ্ছে হারিয়ে যাচ্ছে। আমরা শুরু করতে চাইছি, সবটা জীবনটাকে সাজাতে চাইছি, কিছুতেই কিছু হচ্ছে না। যাই হোক, আমি যেটার জন্য এই ভিডিওটা বানিয়েছি, খারাপ সময়ের মধ্যে আছি, ভালো সময় তো ঠিক আসবেই, খারাপের পরেই ভালো আসে, আর যারা ভালো আছে তারা খারাপ হয়ে যায়। না না, আবার হাসছি, লজ্জা লাগা দরকার, সব শেষ হয়ে গেছে তারপরেও হাসছি। আমি এই ভিডিওটা যেটার জন্য করেছি সেটা হলো, এখন তো হ্যাভি রিল্যাক্স, টাকা নেই, পয়সা নেই, কিচ্ছু নেই, কাজ নেই, বাজ নেই, কিচ্ছু নেই, জীবনে কিছু নেই, মানে আমাদের ভয়ই নেই, আর আমাদের শেষ হওয়ার মতোও কিছু নেই।
শেষ হওয়ার মতো কিছু নেই, আর ভয়ই নেই,
দেখো আমাদের কিচ্ছু নেই, সম্পর্ক নেই, টাকা নেই, পয়সা নেই, ঘর নেই, বাড়ি নেই, শুধু আমরা এই দুটো মানুষ দুজনের সাথে থেকে রয়েছি, আর কিছু নেই জীবনে।
কিছু নেই। হ্যাঁ, আর এখন কিছু হারানোর ভয়ও নাই।
সিরিয়াসলি মন খারাপ সেদিনই হয়েছিল আমার, রনের থেকে আমার বেশি মন খারাপ হয়েছিল যে ওর চ্যানেলটা এরকম ডিলেট হয়ে গেল। মানে এতদিন যেটা হতো সেটা একটা মানানসই, হ্যাক করে নেয়, হ্যাক হওয়াটা এখন স্বাভাবিক জানো তো, ফেসবুকে তো আরো বেশি। তো ইউটিউবটা হ্যাক হয়ে গেলে না আমরা অতটাও ভয় পাই না, কারণ আমরা আমাদের যেহেতু আমাদের চ্যানেল আমরা ঠিক কোনো না কোনোভাবে ফেরত পাবো। এইবারটা আলাদাই হয়েছে গল্পটা, কতটা চালাকি এর মধ্যে, মানে যে জানে, যে মানে এমন কেউ আছে জিমেল আইডিটা জানে, মেন সবটাই জানে।
ইউটিউব দিয়ে রেসপন্স করলো যে ফেরত আসবে না। মোবাইল নাম্বারটারও মেইন।
তো এবার চ্যানেলটা হ্যাক করার পরে পাসওয়ার্ডটা চেঞ্জ করেনি, কি করেছে জানো, লাইভ স্ট্রিম করেছে, কমিউনিটি গাইডলাইনের বাইরে যেটা ইউটিউবে সেরকম কিছু লাইভ করেছে, আর ইউটিউব নিজে থেকে চ্যানেলটা ডিলিট করে দিয়েছে। মানে কিরকম একটা দারুণ আইডিয়া বলো। এটা বলে দিলাম, আবার অনেকে কাজে লাগিয়ে নেয় না।
হ্যাঁ, এইগুলো বলার দরকার নেই।
না ঠিক আছে, যেটা হয়েছে আমি সেটাই বলছি, তাই না? সবাই যাতে সেফ থাকে, তোমরা সেফ থাকবে। এবার এটা আমরাও অনেক সেফ, আমরা সিকিউর টাকা খরচা করে,
টাকা খরচা করলে যার ইচ্ছা তার ড্যাশ মেরে দেওয়া যায়।
এটা একদম ঠিক কথা, কারণ আমরা 2 স্টেপ সিকিউর করে আমরা নিজেদের চ্যানেল রেখে দিয়েছিলাম, কিন্তু তারপরে গিয়েও সেটা চলে গেছে, মানে বুঝতে পারছো,
আরে আমাদের এনএফটি ডিভাইস কেনা আছে, যেটা ইউজ না করলে ওটা ওপেনই হবে না।
ওপেনই হবে না। আর এটা বলো তো কি সব দিয়ে ভালো হচ্ছে কাছের মানুষরাই এগুলো করতে পারবে একমাত্র।
আশা করি বন্ধুরা তোমরা সকলেই শুনলে, প্রীতির নিজের মুখ থেকে শুনলে যে তাদের কি কি ক্ষতিটা হয়েছে, তাদের যা যা ক্ষতি হয়েছে তোমরা তো নিজের কানে শুনলে, এবং তাদের নিজের লোক ছাড়া যে কেউ করতে পারে না সেটাও তোমরা নিজের কানে শুনলে। এরপরে তোমাদের মনে হবে যে এই সমস্ত মহিলাদেরকে বিশ্বাস করতে বা এই সমস্ত মহিলাদেরকে ভিউজ দিতে? আমার তো মতে বলে এরা তো ভিউজের জন্য করেছে, তোমরাও ভিউজ দিও না এই মহিলাকে, তোমরাও ভিউজ দিও না। দেখো কেমন লাগে, একটা ফোঁটা ভিউজ দিও না। যে এত, যার মনে এত হিংসা তাকে একটুকু ভিউজ দিও না, যে এত খারাপ তাকে একটুকু ভিউজ দিও না। যে নিজের ভাইয়ের সাথে এত হিংসামো করতে পারে, যে নিজের রক্তের ভাইয়ের সাথে এত হিংসামো করতে পারে, সে তো আরো পাঁচটা লোকের সাথে করতেই পারে। বাইরের লোকের সাথে করবে না সেটা কি হয় নাকি? যে নিজের রক্তকে মানামানি নেই, নিজের রক্তকে মারার জন্য যে মানে উল্টোপাল্টা জিনিস ধরতে পারে, সে আবার মানে সুস্থ মস্তিষ্কের? আমার তো মনে হয় না সুস্থ মস্তিষ্কের। আমার তো মনে হয় প্রত্যেককে ডাক্তার দেখানো উচিত। ডাক্তার মানে ডাক্তার না দেখালে মনে হয় মানে এগুলো তো সাধের পাগল, এদের কোনো ওষুধ নেই আর কি, এদের কোনো ওষুধই আর কি সারবে না। যাই বলো পৃথি, তোমার জিন্দার মানে রায়বাঘিনী ননদিনী সত্যি জিন্দার একটা জিনিস। আর সত্যি আমি রনকে একটাই কথা বলবো, খুব ভাগ্য করে একটা মানে তুমি পেয়েছিলে দিদি, এরকম দিদি যেন কোনো জন্মে না হয় তোমার। এরকম দিদি কাউরির হয় যে নিজের ভাইয়ের মুখের অন্ন কেড়ে নেয়, নিজে তো চব্য চস্য করে ডান হাতটা নাকের নিচে দেবে, একবারও তো ভাইয়ের কথা মনে পড়বে না, তখন তো অন্য কোথাও যাবে না হাতটা, ডান হাত তো নাকের নিচেই যাবে। লজ্জা করবে না? মনে হবে না আমার ভাইটা খায়নি? ভাইয়ের প্রতি টান থাকলে তো সেই কথাটা মনে হবে, ভাইয়ের প্রতি এত হিংসা নিয়ে থাকলে ভাইয়ের কথা কি মনে হবে? আর এই ভাই তার জন্য কত কি না করেছে, এই ভাইয়ের বউ তার জন্য কত কি না করেছে, কার জন্য করেছে? এই সমস্ত মানুষ যারা কিনা এদেরকে ছিঁড়ে খাচ্ছে, লজ্জা হওয়া দরকার। ছি ছি, এরকম দিদি, ছি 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 ছি, এরকম দিদি কাদের হয়? মানুষের হয়? মানুষের হয় বলে তো আমার মনে হয় না। জানি না ইনি এনার হিংসার পর্যায়ে আর কত দূরে গিয়ে ঠেকবে, তো জানি না বন্ধুরা। তোমাদের যদি আজকে ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও আজকে আমার চ্যানেলটিকে এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর সত্যের সাথে তো অবশ্যই তোমাদের এই দিদি লড়াই করছে, করবে, সামনের দিনেও করবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে নতুন বন্ধু হলে, আর শেয়ার করো নিজেদের বন্ধু বান্ধব সকলের সাথে, সকলকে দেখার সুযোগ করে দিও। আর একটা করে লাইক অবশ্যই করো, লাইক করলে নতুন নতুন ভিডিও বানাতে আমাদের অনেক অনেক ভালো লাগে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা প্রশ্নের সাথে। ততক্ষণের জন্য টাটা।